আসসালামু আলাইকুম। এই যে আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি এটা অনেক বিশাল একটা হচ্ছে এই শিল্প কারখানার একটা রুফটপ। এই রুফটপের উপরে আমি দাঁড়িয়ে আছি এবং আমি আপনাদের একটা জিনিস আজকে দেখানোর জন্য এই জায়গায় এই রুফটপে এত উঁচা দশতলা একটা এই রুফটপের উপরে উঠছি। আমার সামনে দেখতে পাচ্ছেন হয়তো, আমি দেখাইতে পারতেছি কিনা আমি বুঝতেছি না। আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন যে একটা লাঠির মতো এবং সরু একটা লাঠির মতো এবং তার উপরে একটা পাইপ, ছোটো একটা স্টিক যে লাঠির মতো বলে। এখন যে এই যে আমি লাঠিটাকে স্পর্শ করলাম, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বা মেটাল দিয়ে তৈরি। এগুলা এই ছাদের মধ্যে অসংখ্য আছে, অসংখ্য। এই যে এখান থেকে শুরু, এখান থেকে এই যে তারপরে এই যে আরও দেখতে পারতেছেন, তারপর এই যে এই প্রত্যেকটার সাথে একটার সাথে এক একটা কানেক্ট করা, লাইন করা, এই যে দেখতে পারতেছেন। কিন্তু এই জায়গায় বিদ্যুতের কোনো সংযোগ নাই, কিন্তু লাইন প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লাইন করা। এই যে এই যে একটা স্টিক দেখতে পারতেছেন এবং এই যে এই পাশ দিয়ে এই যে আরেকটা স্টিক দেখেন, ওই যে আরেকটা যে ছাদ আছে এই ছাদের উপরে চলে গেছে। কিন্তু প্রশ্ন হলো এগুলো আমি কেন দেখাচ্ছি আর এগুলোর কারণ কি? মানুষের আপনারা হয়তোবা যারা এই প্রথম দেখতে পারছেন বা দেখতেছেন যে আসলে এটার মূলত কারণ কি। আমি এই যে ছাদে সম্পূর্ণ রূপটপে আমি আপনাদের আরও দেখাচ্ছি, দেখাই, জানি না কতটুকু দেখাইতে পারতেছি। এই যে একটা, যেহেতু আমার Ayon agro আমার একটা খামার চ্যানেল, আমি হচ্ছে এই জায়গায় আমি খামারের যাবতীয় ভিডিও করি এবং পাশাপাশি আমি বিভিন্ন জিনিস যেগুলো অত্যাধুনিক জিনিস সেগুলো তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আমার হয়তোবা আমি ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এই দেখেন যে অসংখ্য আছে এই ছাদের মধ্যে, মানে অগণিত, গুণে শেষ করা যাবে না। আর রুফটপটা যে কত বড় সেটা হয়তো বা আপনারা আন্দাজ করতে পারতেছেন যে কত বিশাল রুফটপ একটা, দশতলার একটা রুফটপ, আর এটাই সবচেয়ে বড় রুফটপ। আমি হয়তো বা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ বিশাল। আর জুম করলে তো হয় না, আর এই রুফটপ থেকে এই মাথা থেকে ও মাথা হাঁটাও এখন সম্ভব না, তবু আমি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি আসলে এটা। আর শুধু এই, আর আমি যে জায়গায় আছি এটার নিচে একটা গরু খামার আছে শিল্প কারখানারই, কিন্তু নিচতলায় মালিক অনেক সুন্দর করে একটা খামার করছে। এই কারণে আমার আশা আমি দেখার জন্য। আমি আমার নিজের ভিডিও ছাড়া আমি অন্যের কারো ভিডিও করি না, কারণ হলো আমার ভিডিও কোয়ালিটিগুলো ভালো হয় না, এই কারণেই। দেখেন এক ঝাঁক পাখিগুলো যেগুলো উড়ে গেছে, উড়ে যাচ্ছে, অনেক সুন্দরই লাগতেছে। এগুলো হচ্ছে সব কাক। এই কাকগুলা দেখা যায় না, দীর্ঘদিন হলো দেখা যায় না, কিন্তু আজকে এই কাকগুলো দেখে মনটা ভালো লাগলো। আর মেঘলা আকাশ, আর মেঘলা আকাশে কাকগুলা হয়তো আর এমনই মেঘলা ভিডিও করা যায় না, মানে এই এইখানে বৃষ্টি আবার হচ্ছে ওই আরেক জায়গায় নাই, মানে কি একটা পরিস্থিতি। এই আপনার দেখা গেছে এক কিলোমিটারের ভিতরে বৃষ্টি হচ্ছে বা হাফ কিলোমিটারের ভিতরে বৃষ্টি হচ্ছে, পরবর্তী আরেক জায়গায় বৃষ্টি নাই। দেখেন এই সাথে অসংখ্য আছে, এগুলো কেন আমি এখন আপনাদের বলি। এগুলো হচ্ছে সাধারণত আল্লাহ তাআলা যে আমাদের বৃষ্টির সময় বা মেঘের সময় হঠাৎ বিদ্যুৎ চমক ইয়া কি বলে ওই আপনার ঠাটা পড়ে, যেটা গ্রাম অঞ্চলে বলে, <laughs> ওই ঠাটাটা হচ্ছে বা বিজলি যেটা পড়ে ওইটা হচ্ছে যেটা ওইটা যেন না পড়ে বা এটা পড়লেও যেন ক্ষয়ক্ষতি না হয়। আমরা জানি যে ওইটা হচ্ছে ধাতব বা এই অ্যালুমিনিয়ামের রূপ থেকে একটু দূরে পড়ে, আর তাও আল্লাহ তাআলার ইচ্ছা, কারণ আল্লাহ ভালো জানে এটা কোথায় পড়বে। তবু সেফটির জন্য হয়তো বিজ্ঞানীরা বা এটা গবেষণা করে গবেষণাগারে এটা হচ্ছে হয়তোবা হালকা হলেও সিমটম হলেও হয়তোবা একটা ইয়ে ফল পাইছে, এই কারণেই হয়তোবা এটা দেওয়া, আমার সঠিক জানা নাই, কিন্তু উদ্দেশ্য ওইটাই যে যাতে এই এই ঠাটার থেকে ঠাটার হাত থেকে বাঁচা যায়। আজকে এই কাকগুলো যে ছোটো একটা টাওয়ারের মতো সিস্টেম করছে, এটা হচ্ছে সিসি কন্ট্রোল রুমের টাওয়ার, মানে আমাদের এই বা এই যে কোম্পানি বা এই ইন্ডাস্ট্রিয়ালের মালিকের ওইটা করে রাখছে, কারণ খামারে অনেক পরিমাণে ই দিয়েছে ওই আপনার সিসি ক্যামেরা। আমি এখানে একা একা হাঁটতেছি, একা না, আমার সাথে আরও লোক আছে, কিন্তু আমি ওদের নিষেধাজ্ঞা আছে, এই কারণে আমি তাদের দেখাইতে পারতেছি না। আমি জাস্ট এটা নিয়ে আলোচনা করতেছিলাম যে এটা আসলে কি কিসের জন্য এই জায়গায় দিয়েছে। এবং আমি আরেকটা জিনিস দেখাই, এগুলা হচ্ছে কন্ট্রোল করার জন্য, সমস্ত জিনিস কন্ট্রোল করার জন্য একটা কন্ট্রোলিং একটা কি বলে এই কন্ট্রোলিং একটা মিটার দিয়েছে। এই যে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে লাইন, আমি হয়তোবা দেখাইতেছি আপনাদের, চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে লাইন, এই যে এই লাইনটার যে এই যে এইখানে যে একটা জয়েন্ট হয়েছে, এই জয়েন্টটা এই দিকে গেছে, এই দিকে যে জয়েন্টটা চলে গেছে, এই জয়েন্টের মাথায় এই যে লাল একটা পাইপ দেখতেছেন, এটার সাথে এই যে একটা প্রেশারের একটা মিটার আছে, এই মিটার থেকেই হচ্ছে এটা কন্ট্রোল করা হয় সারাটা রুফটপ। দেখেন কত বড়, আমি ওই দিক থেকে হাঁটে হাঁটে আসছি, অলরেডি হাঁপায়ে গেছি। আমি নিজেও খামারি, গরুর ঘাস কাটি, তারপর গরুকে নিজে কাজ করি সম্পূর্ণ, আমার লোক নাই, এই কারণে আমি নিজে করি। ভিডিও যা করার আমি নিজে আপনাদের সঠিক যেটা সেটা দেখানোর চেষ্টা করি। তারপরে হচ্ছে আমি মানে সর্বদাই সত্য তথ্য যেটা, মানে গ্রাম অঞ্চলে যেটা আসলে অনেকেই খামারিতে অনেকেই যারা দেখায়, দেখা গেছে যে খামার পয় পরিষ্কার করে, করার পরে আপনাদের বলে যে খামারে এত লাভ অত লাভ। আর আমি আসলে বাস্তবতা নিজে থেকে চেষ্টা করি, খামারে যে এত বেশি লাভ এমনটাও না, আবার যে লস তাও না। মানে খামার হচ্ছে নিজের পরিশ্রম অধ্যবসায়ের মাধ্যমে, আর হুট করে খামার দিলেই হুট করে যে লাভ হবে এমনটা না। খামারে লাভ হইতে হইলে দীর্ঘদিন অধ্যবসায় করতে হবে। কমপক্ষে গ্রাম অঞ্চলে নিজেও যদি চেষ্টা করেন, কমপক্ষে মিনিমাম আপনার তিন বছর লাগবে আপনার লাভের লভ্যাংশটা দেখতে, যে পরিপূর্ণ লভ্যাংশ যদি আসে, এর মাঝে যদি কিছু না হয়। আর যাই হোক, আমি আলোচনা করতেছিলাম আজকে এই ঠাটার এই এগুলা নিয়ে। আলহামদুলিল্লাহ বিদ্যুৎ চমকাইলেও এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা ওরকম বড়োভাবে ধরে নাই, ইয়া ঘটে নাই। আপনারা দোয়া করবেন যেন চার্জার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেয়।
এই দেখেন এগুলোর প্রত্যেকটার মাথায় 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 ওই যে এই কাক পাখি যেটা, সেটা বসে আছে। এরা এদের মনে হচ্ছে যে এদের জন্য বসার জন্য এটা দিছে, কিন্তু মূলত এমনটা না। যাই হোক, কতটুকু আপনাদের বোঝাইতে পারছি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।